আমি তোমাদের নানাজি আজকে এক মাস ধরে কোনো কিছু খাই না। আল্লাহু আকবার বলে। আমি কার কাছে বলবো? আমার নবী আবার কান্না শুরু করে দিলেন। নবীর দুই নাতি ইমাম হাসান হুসাইনের ধরে জড়াইয়া জড়াইয়া কান্না করে। বাবা, আমার আপনার নবী যেই সময় নবীর দুই নাতির রুমে যখন অবস্থান করতে আসি, আমার আপনার নবী এবার কান্না করে বলে, মালিক, আমার ফাতেমার ঘরে এত অভাব, এরপরও তারা এক ওয়াক্ত নামাজ কাজা করে নাই। নবী গো, আমার নবী যখন এমন ভাবে যখন কান্না শুরু করে দিলেন, আমার আল্লাহরে কয়, ও প্রভু, আমার মেয়ে ফাতেমা ধৈর্য হারা হয়নি। ফাতেমা বলছেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আমি আপনাদের কাছে জানতে চাই, বলেন তো, ধৈর্যশীলদের সাথে আছেন কে? সবাই ইমানি আওয়াজ দিয়ে বলেন, ধৈর্যশীলদের সাথে আছেন কে? আমার নবী যখন এমন ভাবে কান্না করতে আছে, এই বলেন তো, নবী যদি কান্নাকাটি করে, এটা কি আমার আল্লাহ বরদাস্ত করতে পারে? সবাই কথা কয় না, আল্লাহর কি সহ্য হয়? আমার আল্লাহ কয়, আরে জিব্রাইল, তুমি তো জানো আমি আল্লাহ সব কিছু সহ্য করতে পারি রে। আমার বন্ধু যখন কান্নাকাটি করে রে, তখন আমি আল্লাহ কিন্তু সহ্য করতে পারি না। আল্লাহু আকবার বলেন। আমার আল্লাহ জিব্রাইল, আমি দেখো জিব্রাইল, তুমি আমার বন্ধুরে গিয়া জানায় দাও, আমার বন্ধু যে মুসল্লায় বসছে, যে নামাজের মুসল্লায় বসছে, ওই নামাজের মুসল্লার একটা কিনারা তুমি বলো আমার বন্ধুরে উঠাইতে। আল্লাহু আকবার বলে। আমার বন্ধুরে বলবা, নামাজের মুসল্লার একটা কিনারা যখন উঠাইবে, ফাতেমার ঘরে চলিত স্বর্ণের নহর নাজিল হইয়া যাবে। ওগো বাইতুল্লাহ, মনে শান্তি লাগে না, হজরে আসওয়াদ চুমু খাওয়া আমার হলো না গো, বাইতুল্লাহ। খারাপ লাগে? সবাই কথা কয় না, খারাপ লাগতেছে? আপনারা কি বলেন, বলবো একটা গজলটা বলবো? হ্যাঁ বলবো নি? আপনারা রাজি আছেন তো ইনশাআল্লাহ? শেষ পর্যন্ত থাকবেন তো ইনশাআল্লাহ? তাহলে সকলে আমার সাথে সাথে বলেন, ওগো ও বাইতুল্লাহ, মনে শান্তি লাগে না, হজরে আসওয়াদ চুমুক আমার হলো না গো বাইতুল্লাহ। বলেন ওগো বাইতুল্লাহ, মনে শান্তি লাগে না, হজরে আসওয়াদ চুমুক আমার হলো না গো বাইতুল্লাহ। আরে কাবা ঘরে চুমু দিলে, কাবা ঘরে, সব বলেন না, ইমানে আওয়াজ দিয়ে বলে, আরে কাবা ঘরে চুমু দিলে, কাবা ঘরে বুক লাগায়া দোয়া করলে বিফলে যাই না। ও গো বাইতুল্লাহ, ও গো বাইতুল্লাহ, মনে শান্তি লাগে না, হজরে আসওয়াদ চুমুক আমার হলো না গো বাইতুল্লাহ। বাবা আমার আপনার নবীর যখন এমন ভাবে বললেন, নবী গো, এবার জিবরাইল আমিন আমার নবীরে বললেন, ও নবীজি, আপনি যে মুসল্লায় বসছেন ওই মুসল্লার একটা কিনারা আপনি উঠাইতেন। আমার আল্লাহ বলছেন, আমার আল্লাহ কন, আরে জিবরাইল, নামাজের মুসল্লা উঠাইলে কি পাবো? আবার জিবরাইল আমিন কোন নবী গো, আপনার ফাতেমার ঘরে আমার আল্লাহ তলিত স্বর্ণের নহর নাজিল করে দিছে। আমার নবীজি, যদি আপনার মেয়ে ফাতেমার জিজ্ঞেস করেন, যদি আপনার মেয়ে ফাতেমা যদি এই নহরের মালিক হতে চাই, তাহলে আমার আল্লাহ আপনার মেয়ে ফাতেমারে বানায়া দিবেন। আল্লাহু আকবার। কোন এমপি যদি আপনার আসিয়া বলেন, এলাকার প্রত্যেকটা মানুষকে 2000 করে টাকা দেওয়া হবে, আগামীকাল জোহরের নামাজ পড়তে হবে, বলেন তো আপনাদের বাইতুল্লাহর মসজিদ জায়গা লইবনি? কথা কোনা জায়গা লইবনি? আমরা টাকার পাগল, দ্বন্দ্বলতের পাগল, ক্ষমতার পাগল। আর আমার আল্লাহ অফার দিয়েছেন, নবী গো, আপনার মেয়ে ফাতেমা যদি চাই গো, তাহলে আমি আল্লাহ এই স্বর্ণের নহরের মালিক বানায়া দিব। আমার আপনার নবীর মেয়ে ফাতেমার।
মারে, তোমার ঘরে তো স্বর্ণের নহর নাজিল হয়ে গেছে, যদি তুমি চাও রে তাহলে আমার আল্লাহ তোমার স্বর্ণের নহরের মালিক বানায় দিবে। ফাতেমা কো, আব্বা আমি স্বর্ণের নহরের মালিক হতে চাই না গো, যদি স্বর্ণের লোভে পইরা যদি আমার মাওলারে ভুলে যাই তাহলে আমার মাওলার কাছে আমি কি জবাব দিব? আল্লাহু আকবার। আচ্ছা বলেন তো, এখানে যদি আপনারে আমারে যদি আমার সহকারে যদি কেউ বলে 5 ভরি স্বর্ণ দিবে, বলেন তো আমরা কি রাজি হব না? কথা কোন রাজি বলি? কেউ যদি আপনারও তবে আমারও 5 ভরি স্বর্ণ খুঁজো, 5 ভরি স্বর্ণ দিব, মনটা কত বড় খুশি খুশি মানুষ। আর আধা করে মিথ্যা বন্ধুরা বাজার মিষ্টি হইলাম, আর সারা সারা বলে থাকবো, ঠিক নেই? আর স্বর্ণের নহরের মালিক বানাইয়া দিব। বলেন তো ফাতেমা রাজি হয়েছিল? ফাতেমা কয়, স্বর্ণের দরকার নাই, লোভে পড়িয়া যদি মালিককে বইলা যাই গো, শয়তানের দুখাই পড়ে, তাহলে আমার আল্লাহর কাছে আমি কি জবাব দিব? আল্লাহু আকবার বলে। এমনটা শোনার পর আমার আল্লাহ আমার নবী মালিক, আমার মেয়ে বলছে স্বর্ণের নহরের মালিক হতে চাই না, দরকার নাই গো, আমার মেয়ে তো ধৈর্য ধরছে, সবর ধরছে। আল্লাহু আকবার বলে। আমার আপনার নবী ঘর থেকে আবার চলে গেলেন। চলে যাওয়ার পর সঙ্গে সঙ্গে আলী রাদিয়াল্লাহু আনহু ঘরের ভিতরে প্রবেশ করলেন। ঘরের ভিতরে প্রবেশ করার পর আমার আপনার নবী কলিজার টুকরা ইমাম হাসান হুসাইন বাবা, মনে হয় আপনি আমাদের জন্য খাবার আনছেন, আনছেন নি খাবার? আমার আপনার নবী নাতি গোড়া বড় কান্না শুরু করে দিলেন। দুই ভাই দুই হাতে ধরে আব্বা গো, আমরা দুই ভাই আর খিদার যন্ত্রণায় সহ্য করতে পারি না গো আব্বা, আপনি আমাদের জন্য কি খাবার নিয়ে আসছেন? এবার আলীও কান্দে। আলী রাদিয়াল্লাহু আনহু ঘর থেকে বের হয়েছিল সন্তানের খাবার আনার জন্য। কোনো কাজ কাম পাই না, টাকা নাই, পয়সা নাই, কোথায় থেকে আলী রাদিয়াল্লাহু আনহু খাবার আনবে? এবার নবীর সাহাবী আলী কান্দে, ইমাম হাসানও কান্দে, ইমাম হুসাইনও কান্দে, নবীর মেয়ে ফাতেমাও এবার চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে। এবার নবীর মেয়ে ফাতেমা কয়, স্বামী গো, আমার ঘরে একটা পুরাতন একটা ওড়না আছে, ওড়নাটা আপনি বাজারে নিয়ে বিক্রি করে আমার কলিজার টুকরা হাসান হুসাইনের জন্য আপনি খাবার আনেন। আল্লাহু আকবার। আমার আপনার নবীর মেয়ে ফাতেমা যখন একটা পুরাতন ওড়না দিয়া দিল গো, পুরাতন ওড়না দেওয়ার পর আলী রাদিয়াল্লাহু আনহু এবার বাজারে নিয়ে গেলেন ওড়নাটা বিক্রি করার জন্য। যখন বাজারের দিকে রওনা হয়ে গেছে, ইতিমধ্যে একজন লোক আসিয়া বলে, আলী কোথায় যাও রে, তুমি কোথায় যাইতেছ? আলী বলতেছেন, বাজারে যাইতেছি আমি ওড়নাটা বিক্রি করার জন্য। এই লোক থেকে আবার ছুটে সামনে যখন আবার গেলেন, আরেকটা লোক বলেন, নবীর তুমি কোথায় যাচ্ছ রে আলী? আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, ও পথের পথিক, আমি যাইতেছি বাজারে। ও কেন যাও? আমার ওড়নাটা আমি বিক্রি করার জন্য। ওই পথের পথিক বলেন, আরে আলী, আমি যদি তোমার কাছ থেকে ওড়নাটা কিনি আমার কাছে বিক্রি করবানি? এবার বলেন, হ্যাঁ বিক্রি করব। ও তাহলে বলো তোমার ওড়নাটার দাম কত? এবার আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, পথের পথিক রে, তুমি একটি দাম ধরাইয়া ওড়নাটা বলো তুমি কত দিবা? এবার ওই পথের পথিকটা বলে, আলী তোমার ওড়নাটার দাম হলো 6 টাকা। কয় টাকা? সবাই বলেন কয় টাকা? এবার আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, আরে পথের পথিক, তাড়াতাড়ি টাকা দে, তাড়াতাড়ি টাকা দিয়ে আমার সন্তান গুলা না খাইতে না খাইতে শুকায়া গেছে রে, তাড়াতাড়ি টাকা দে রে, আমি বাজার সাজার করে আমার সন্তানের জন্য আমি বাজার নিব। আল্লাহু আকবার বলেন। এই বলেন তো, টাকা নিয়ে কি করবে? বলেন না, টাকা নিয়ে কি করবে? বাজার করার জন্য আলী রাদিয়াল্লাহু আনহু বাজারের দিকে রওনা হয়ে গেছে। ইতিমধ্যে আরেকজন লোক আসিয়া বললেন, নবীর সাহাবী আলী, তুমি আমারে চিনো না রে আলী, কিন্তু আমি তোমারে চিনি। তুমি যে নবীর সাহাবী আলী, নবীজির মেয়ের জামাত আলী। আল্লাহু আকবার বলে। এবার সাহাবী আলী কয়, আপনি আমার কাছে কেন আসছেন? আমি আসছি এই জন্যে, আমার ঘরে আজ থেকে 14 দিন যাবত আমার ঘরে কোনো খাবার দাবার নেই। আমার ঘরের চুলার মধ্যে 14 দিন যাবত কোন আগুন ধরে না। এমন কথা বলার পর আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, পথের পথিক রে, তুমি আমার কাছে আসছো সাহায্য নেওয়ার জন্য। আবার মনে মনে ভাবলে, আহারে, আমার ঘরে তো 7 দিন ধরে খাবার নাই, আমার দিদি ভাইয়ের ঘরে 14 দিন যাবত খাবার নাই, তাহলে তো আমার ভাই অনেক কষ্ট করতেছে। আলী রাদিয়াল্লাহু আনহু উনি 6 টাকা ছিল ওনার কাছে, আপনাদের মনে আসেনি? এই 6 টাকা নিয়ে উনি কোথায় যাইতেছিল? উনি ওই 6 টাকা তার দিনই বাইরে উনি দান করে দিছে। আসেনি সুবহানাল্লাহ? আর জোরে বলেন না সুবহানাল্লাহ। যদি আপনাদের এলাকার কোনো ভাইয়ের কাছে গিয়ে বলতো, মুরব্বী চাচার কাছে গিয়ে বলতো যে চাচা আমার 5টা টাকা দেন না, আর এই বেটা তুমি মনে করো শুধু আছে 5 টাকা, কোনো খাবার নাই 7 দিন ধরে, অবস্থাটা কি হইল? আপনাদের বাজারে যদি কেউ মনে করে 3 দিন ধরে তার ঘরে কোনো খাবার নাই, 100 টাকা কোথায় থেকে আনছে, এখন যদি কেউ গিয়া বলে চাচা গো আমার ঘরে খাবার নাই, আমারে আপনি 50 টাকা দেন না, কোনছে বেটার আগে কি কইব, অবস্থাটা কি খারাপ হইব নি? এক জোরে মানে খারাপ হইব নি? আমার আলী রাদিয়াল্লাহু আনহু এবার 6 টাকা দান করে দিলেন। এবার আলী রাদিয়াল্লাহু আনহু সামনের দিকে হাঁটে, আলী রাদিয়াল্লাহু আনহু আবার এক পাও পিছনের দিকে হাঁটে, এবার একটা পেরাশানির মধ্যে পড়ে গেলেন। আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, এই ওড়নার মালিক তো আমার ফাতেমা, আমি যে দান করে দিছি, আমি বাড়িতে গিয়া ফাতেমারে আমি কি জবাব দেব? আমার আলী রাদিয়াল্লাহু আনহু হাঁটে আর চিন্তার মধ্যে পড়ে গেছেন, বাড়িতে গিয়ে আমি কি জবাব দেব রে? এবার ইতিমধ্যে আরেকটা লোক আসিয়া বললেন, আলী তুমি তো আমারে চিনো না রে, আমি তো তোমারে চিনি রে আলী। এবার আলী কয়, ও ভাই আমার কাছে তো কোনো কিছু নাই, তুমি কেন আসছো? আলী তোমার চিন্তিত অবস্থায় দেখা যাচ্ছে। আর ওই লোকটা সঙ্গে কইরা একটা উট নিয়ে আসছিল। কি নিয়ে আসছিল? উট নিয়ে আসছিল। এবার আলী রাদিয়াল্লাহু আনহু কয়, আলী তোমার চিন্তিত অবস্থায় দেখা যাইতেছে, পরেশানি দেখা যাইতেছে, আলী রে তুমি কেন চিন্তা করো? আলী সমস্ত ঘটনা এখানে খুলে বলছেন। এবার ওই লোকটা বলেন, আলী আমার উটটা আমি তোমার কাছে বিক্রি করতে চাই, তুমি আমার উটটা তুমি ক্রয় করবানি? এবার আলী করে ভাই, কাটা গায়ের লিবুর লস this না রে, আমার কাছে এমনি তো টাকা নাই, এমটি পকেট, আমি পেরেশানির মধ্যে আসছি, তুমি আসছো তোমার কাছ থেকে উট কেনার জন্য। এবার ওই লোকটা বলে, আরে আলী, তুমি আমার কাছ থেকে বাকিতে কিনে নাও। আলী রে, তুমি আবার উট বিক্রি করে তুমি আমার পরে তুমি টাকা দিও। আলী তাহলে ঠিক আছে, আমি নিতে পারি, তোমার উটের দাম কত? এবার ওই লোকটা বলতেছেন, এরে আলী, আমার উটের দাম হইল 100 টাকা। কয় টাকা? সবাই কথা কয় না, কয় টাকা? এবার আলী রাদিয়াল্লাহু আনহু ওই লোকের কাছ থেকে উট কিনলেন। উট কেনার পর আলী রাদিয়াল্লাহু আনহু উট লইয়া বাজারে থেকে রওনা হয়ে গেলেন। এবার বাজারে যাবে উট কেনার জন্য। ইতিমধ্যে আরেকটা লোক আসিয়া বলে, আলী, তুমি আমারে চিনো না আলী, আমি তোমারে চিনি, তুমি উট নিয়ে কোথায় যাচ্ছ রে আলী? এবার আলী গো, আমি উট নিয়ে বাজারে যাইতেছি বিক্রি করার জন্য। ওই লোকটা বলে, আরে আলী, আমি যদি তোমার উটটা কিনতে চাই, আমার কাছে তুমি বিক্রি করবানি? হ্যাঁ, অবশ্যই তোমার কাছে বিক্রি করব। এবার আলী রাদিয়াল্লাহু আনহু বলে, তাহলে বলো তো তোমার উটের দাম কত? এবার আলী রাদিয়াল্লাহু আনহু কয়, আরে ভাই, কোনো দাম দর করব না, আপনি বলেন কত দিবেন। ওই লোকটা বলতেছে, আলী রে, তোমার উটের দাম 160 টাকা দিব। আল্লাহু আকবার বলে। আমি আপনাদের কাছে জানতে চাই, আলী রাদিয়াল্লাহু আনহু দান করছিলেন কত? মনে আছে না আপনারা? দান করছিলেন কত? আর উট বাকিতে কিনছিলেন কত? 100 টাকা। আর উট বাকিতে কেনার পর আলী রাদিয়াল্লাহু আনহু এই উট নিয়ে বাজারে বিক্রি করছেন কত? মাশাআল্লাহ, মারহাবা বলে। মাশাআল্লাহ, আপনারা মনোযোগ আছে, আল্লাহ আপনাদেরকে কবুল করুক, জোরে বলেন আমিন। আমার উট বিক্রি করছে 160 টাকা, 160 টাকা। এবার বলেন তো, উটের মালিক রে 100 টাকা দিয়া দিলে আর তাকে কত? তাহলে আমরা যে জানলাম 1 টাকা দান করলে 10 টাকার সমপরিমাণ সওয়াব পাওয়া যায়, 10 টাকা পাওয়া যায়, কথা কি মিথ্যা আছে? তাহলে 1 টাকা দান করলে কত? 10 টাকা। 1 টাকা দান করলে কত? 10 টাকা সমতুল্য, 10 টাকা। তাহলে 1 টাকা তো দান করে, উনি দান করছিল কত? 6 টাকা। উনি উট বিক্রি করে পাইছে কত?
60 টাকা। তাহলে 6 দশে, জোরে বলেন, কয় দশে 60? আল্লাহ মিলাইয়া দিছিনি? আল্লাহর কাছে কোনো কিছুর অভাব আসেনি। ভাইরা আমার, আলী রাদিয়াল্লাহু আনহু দান করছিলেন 6 টাকা, এবার উট বিক্রি করছে 160 টাকা। এবার আলী রাদিয়াল্লাহু আনহু মালিকরে 100 টাকা দিয়া দিছেন, 60 টাকা নিয়ে বাজারে রওনা হয়ে গেছে। বাজারে রওনা হয়ে যাওয়ার পর আলী রাদিয়াল্লাহু আনহু ইচ্ছা মতে বাজার করছেন, বাজার করছেন। বাজার করতে করতে একটা বস্তা যখন বাজার করলেন, এবার বস্তা ভরে সামনে গেলেন। এবার আলী রাদিয়াল্লাহু আনহু ফাতেমার ঘরের সামনে যায় বলেন, দরজা খুলো। সালাম দেওয়ার পর ফাতেমা রাদিয়াল্লাহু আনহু দরজাটা খুলে দেখেন নবীর সাহাবী আলী রাদিয়াল্লাহু আনহুর মাথার মধ্যে বিশাল বড় বস্তার বাজার। এবার নবীর মেয়ে ফাতেমা কয়, এই স্বামী আমার, ঘরে পরে ঢুকবেন, আপনার মাথায় কি জানতে চাই? বা আমার মাথায় হলো আমাদের বাজার সাজার করছি এক বস্তা, তো বাজার নামান। এবার নামানোর পর নবীর মেয়ে ফাতেমা তল্লাশি করতে আসে আর বলেন, ওড়না বিক্রি করছেন কত? ও ফাতেমা, ওড়না বিক্রি করছি 6 টাকা। ও 6 টাকার বাজার তো এতগুলা না। বলেন, আপনি কোথায় থেকে আনছেন বাজারগুলা? এবার সমস্ত কাহিনী রাস্তার মধ্যে কি করছে না করছে সব কিছু ফাতেমা রাদিয়াল্লাহু আনহারে বললেন। এবার ফাতেমা কয়, স্বামী আমার, বেয়াদবি মাফ করবেন, যতক্ষণ পর্যন্ত আপনি যে ব্যবসাটা করছেন এই ব্যবসাটা জায়েজ কি না জায়েজ এটা আপনি জানেননি। কথা হলে নবীর কাছে যাই। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা কয়, যতক্ষণ পর্যন্ত আমার বাবা এটারে হালাল না বলবে, ওগো স্বামী আমার, আপনি বেয়াদবি মাফ করবেন, কষ্ট নেবেন না, এই বাজারগুলো আমি ফাতেমার ঘরে প্রবেশ করাবো না। জোরে বলেন না সুবহানাল্লাহ। আচ্ছা বলেন তো, 2 দিন যদি আপনার আমার ঘরে খাবার না থাকে, আর মনে করেন আমরা যদি কোথাও থেকে চুরি করে তো গুস্তা লইয়া যাই, বউ দেখছি জিগাইব, এই জিগাইব নি? সময় আছে, সময় নাই, তো আনে, কোত্থেকে আনছেন আনে। আপনি কোত্থেকে দিন আপনার বিষয়, আপনি আনছেন, আমি এক দেখা নিজে করবো, তাদের আল্লাহু আকবার। রাসূল বলেন আল্লাহু আকবার।